সুধী বন্ধুরা নমস্কার, আপনারা দেখছেন superb tv time. লক্ষীর ভান্ডার প্রকল্পের খুশির খবর, মা বোনেদের জন্য বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। বহু অপেক্ষার পর এবার আসবে মা বোনেদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা।
বন্ধুরা, বর্তমানে দুই কোটি একুশ লক্ষ মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছে প্রতি মাসে। প্রতি মাসে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে পাচ্ছেন মহিলারা। মা বোনেদের জন্য সুখবর, মার্চ মাসের টাকা দেওয়ার সংবাদ। এছাড়া সুধী বন্ধুরা, অনেক মহিলারা মাসে এক হাজার ও এক হাজার দুশো টাকার পরিবর্তে মার্চ মাসে পাবে দু হাজার ও দু হাজার চারশো টাকা। হ্যাঁ বন্ধুরা, মার্চ মাসের কত তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে, মার্চ মাসে কারা কারা ডবল টাকা পাবে, খুঁটিনাটি সমস্ত কিছু জানাব superb tv time এর এই ভিডিওতে। বন্ধুরা, তাই বলছি শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে বিন্দু মাত্র ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনারা যারা আমাদের superb tv time এর নতুন দর্শক তারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি ক্লিক করে বেল আইকনটি অল করে দিতে ভুলবেন না। বিভিন্ন সরকারি প্রকল্পের সুযোগ সুবিধাগুলি জানতে পারবেন নিশ্চিত সবার আগে। চলুন বন্ধুরা, তাহলে আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক।
মার্চ মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের তিন হাজার ও তিন হাজার ছয়শো টাকা দেবে নবান্ন।
কলকাতা রাজ্যের জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে একটি হল লক্ষীর ভান্ডার। বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পে দুই কোটি একুশ লক্ষ মা বোন সুবিধা পাচ্ছে। আগামী দিনে লক্ষীর ভান্ডার প্রকল্পের সংখ্যা আরও বাড়বে। প্রতি মাসের প্রথম সপ্তাহের মধ্যেই রাজ্য সরকার লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দিয়ে দেয় মা বোনেদের। ফেব্রুয়ারি মাসে ইতিমধ্যেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে গেছেন মা বোনেরা। বর্তমানে রাজ্য সরকার প্রতি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের জেনারেল ঘরের মা বোনেদের এক হাজার টাকা আর তফসিলি জাতি ও উপজাতির ঘরের মা বোনেদের এক হাজার দুশো টাকা করে দিচ্ছে। প্রতি মাসে মা বোনেরা চিন্তায় থাকেন কবে দেওয়া শুরু হবে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। মা বোনেদের চিন্তা দূর করে মার্চ মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। শুধু তাই নয়, মার্চ মাসে অনেক মা বোনেরা তিন গুণ টাকা পাবে। মার্চ মাসে অনেক মা বোনেরা তিন গুণ টাকা পাবে। লক্ষীর ভান্ডার প্রকল্পে দুই কোটি দুই এক লক্ষ মা বোন টাকা পাচ্ছে প্রতি মাসে। তবে ফেব্রুয়ারি মাসে অনেক মা বোন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। ফেব্রুয়ারি মাসে অনেক মা বোন লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে দেখতে পেয়েছেন পেমেন্ট আন্ডার প্রসেস। অনেকের আবার পেমেন্ট সাকসেস দেখিয়েছে, কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের কোনো টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসেনি। কি কারণে ফেব্রুয়ারি মাসে মা বোনেরা টাকা পায়নি? নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, ফেব্রুয়ারি মাসে বিভিন্ন জেলার ব্লকে ব্লকে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের তথ্য যাচাই বাছাইয়ের কাজ চলছিল, যে কারণে অনেক মা বোন প্রকল্পের টাকা পায়নি। যে সকল মা বোনেরা ফেব্রুয়ারি মাসে টাকা পায়নি তাদের মধ্যে তফসিলি জাতি ও উপজাতি মা বোনেরা মার্চ মাসে পাবে। এবার দেখুন বন্ধুরা, মার্চ মাসের কত তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেয়া শুরু হবে।
মার্চ মাসে কারা কারা তিন গুণ টাকা পাবে আসুন বিস্তারিত জেনে নেওয়া যাক। মার্চ মাসে দুই কোটি দুই এক লক্ষ মা বোন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, মার্চ মাসের তিন তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়া শুরু হয়ে যাবে। তবে বেশিরভাগ মা বোনেরা পাঁচ তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পেতে শুরু করবেন। মার্চ মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেরা অতিরিক্ত টাকা পাবে। বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বহু মা বোনেরা প্রতিমাসে টাকা পাচ্ছেন না। এক মাস টাকা পাচ্ছে তো পরের মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছে না। বহু মা বোন এই ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে প্রতিমাসে। বিগত দুই তিন মাস এই ধরনের সমস্যার কারণে অনেক মা বোন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। যে সকল মা বোনেরা টাকা পায়নি তারা হয়তো ভাবছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া বন্ধ হয়ে গেছে। তবে এমন কোনো ব্যাপার নয়। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, যে সকল মা বোনেরা বিগত কয়েক মাস টাকা পায়নি তাদের মধ্যে জেনারেল ঘরের মা বোনেরা মার্চ মাসে পাবে তিন হাজার টাকা ও তফসিলি জাতি ও উপজাতি ঘরের মা বোনেরা পাবে তিন হাজার ছয়শো টাকা।
তাই বন্ধুরা, যে সকল মা বোনেরা ফেব্রুয়ারি মাসের টাকা পায়নি সেই সকল মা বোনেদের দুশ্চিন্তার কোনো কারণ নেই, আপনাদের টাকাটি মার্চ মাসে একসাথে অ্যাকাউন্টে পাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা কোনো কোনো জেলা থেকে আমাদের superb tv time এর ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, এছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে জানতে ভুলবেন না। আর বন্ধুরা, superb tv time এর ভিডিওটি ভাল লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগী সকল মা বোনেদের কাছে পৌঁছে যায়।
পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।